আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতান আছি রাকিব এন্টারপ্রাইজ 02 এ, শপ নাম্বার 82, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ি থেকে পেছনে। আর এই শপে আজকে এত এত রঙিনভাবে সাজাইছে, ও রে কি কি যে সুন্দর সুন্দর লাইটিং সেট আপ আসছে, নতুন নতুন লাইটিং সেট আপ। সবার আগে সবচেয়ে কমে কিনতে চাইলে চলে আসতে হবে Rakib enterprise 02 82 number shop, Biswas builders বিল্ডিংয়ের নিচতলায়। মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন আপনারা সরাসরি এসে প্রোডাক্ট কিনতে পারবেন। সো রাকিব, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ। আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো রাকিব এন্টারপ্রাইজ থেকে ভালো আছি। এই মানুষগুলো আমাকে এত পরিমাণ ভালোবাসা দিচ্ছে, এত ইন্সপায়ার করছে যে আমি নতুন প্রোডাক্ট এনে দোকান ভরতেছি, আপনারাই খালি করতেছেন, নতুন আসতেছে।
আলহামদুলিল্লাহ। হুম
আজকে কিন্তু পুরো ভরপুর নতুন প্রোডাক্ট। আজকে একটা চমৎকার প্রোডাক্ট আছে কিন্তু।
হুম তাই কে?
এটা কি দেখছেন? এটা একটা রিমোট। বাসায় শুয়ে শুয়ে প্রোডাক্ট অন অফ করতে পারবেন।
হ্যাঁ, কি করবে? হ্যাঁ, ও রে,
এই যে হাতে রিমোট, এই যে আবার অন করে দিবেন, ঠিক আছে? এই অন করলেন, আবার আপনি ব্রাইটনেস বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, ঠিক আছে?
সেই সেই।
খুবই চমৎকার একটা ঝাড় এটা, হোয়াইট ক্রিস্টাল, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কত?
400 ডায়ামিটারের, এটা 400 ডায়ামিটার, সম্পূর্ণ এসএস বডি। এটার প্রাইস মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা।
হুম, ওকে, আচ্ছা।
মানে ভাবা যায়। আরেকটা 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 প্রোডাক্ট এই ঘুরতেছে টাইপের, এটা হচ্ছে সিলিং এর জন্য, ঠিক আছে?
আর তোমার এই যে ঘুরতেছে ঘুরতেছে টাইপের, হ্যাঁ হ্যাঁ, ওই যে জিপসামের সাথে ডিজাইনের সাথে, হ্যাঁ হ্যাঁ পারবেন।
এগুলো জি জি জিপসামের সাথে আবার আপনি ওয়াল হ্যাঙ্গিং হিসাবে ইউজ করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 4,500 টাকা। ভাবা যায়, 4,500 টাকা।
চমৎকার, অসাধারণ।
এটা কিন্তু এলইডি RGB করা।
আচ্ছা, হ্যাঁ
এটার মধ্যে লোয়েস্ট প্রোডাক্ট আছে, আমি আনি নাই ভাই।
হ্যাঁ,
আমার কথা 500 প্রোডাক্ট চেক করে দুইটা আনবো, দুইটা দিয়ে যাতে আমার নাম হয়, সুনাম হয়, দুর্নাম যাতে না হয় ভাই।
হুম হুম
আর এই প্রোডাক্টগুলো দেখেন, এটা দেখেন আপু, সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এসএস এর বেস, এই যে ক্রিস্টাল, এই যে এইগুলো সব এসএস, প্লাস্টিক not প্লাস্টিক.
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 3,850, 3,500।
ওকে ওকে,
এই যে একদম সুন্দর রঙিন লাইট করা সুন্দর এই প্রোডাক্টটা 3,500, একদম বাজেট ফ্রেন্ডলি ভাই।
হুম হুম
এই যে দেখেন, এটা ল্যাম্পের প্রাইসে আপনি একটা ওয়াল ব্র্যাকেট পাচ্ছেন, এটা 3,800 টাকা, 3,500 টাকা, 3,800 টাকা।
হুম হুম
এই যে আপু, এটা আছে 3,800 টাকা।
হুম
এটা ডাবল ব্রেজ, এটা ক্রিস্টাল সম্পূর্ণ, এটা 6,500 টাকা।
হুম হুম, দাম? আচ্ছা,
এইটা আছে 4,500, 3,500। উপরে একটা আছে দেখছেন না, লাস্ট ওয়ান, ওটা সম্পূর্ণ এসএসের, ওই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি 3,850।
হুম হুম হুম, হ্যাঁ, ওকে, অবশ্যই।
আরেকটা চমৎকার জিনিস দেখবেন, এই আরেকটা রিমোট আছে আমার কাছে, এই আরেকটা রিমোট, এটা দিয়ে এই যে এটারে অফ করে দিব, ঠিক আছে?
হুম, এটা দিয়ে কি করবো আবার? ওরে, ওই কোনারটা,
একদম দেখেন, আবার অন করে দিব, ব্রাইটনেস বাড়াই দিব, একদম স্লিপ মোড করে দিব, অফ করে দিব, একদম দূরের থেকে করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এই যে রিমোট সিস্টেম, এইটা হচ্ছে 400 টাকার 24 ইঞ্চি সাইজ, 600 টাকার 24 ইঞ্চি সাইজেরটা।
হ্যাঁ নাইস, হ্যাঁ হ্যাঁ, পুরো গহনার মতো সুন্দর।
এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, এটা লাস্ট একটা সাইজ আছে, এটা স্মল আছে ভাই, আমি কোনো সাইজ বিক্রি করি না।
হুম হুম
এটা হচ্ছে আমার স্ট্যান্ডার্ড সাইজ, মানে এটাই আমি বিক্রি করি, ওইটা আপনি চাইলে আমি করে দিতে পারবো।
হুম, আচ্ছা, এটার দাম?
একদম ছোটোটা 18,500, এটা 35,000 টাকা উইথ লাইট সহকারে এই সেট আপটা, এবং এটার বড়টা হচ্ছে 65,000 টাকা।
হুম, আচ্ছা,
তিনটা সাইজ হয়, তিনটা সাইজের প্রাইস বললাম।
হুম,
এই নতুন হ্যাঙ্গিংটা আসছে, এটা 10,500 টাকা।
ওকে, হুম হুম
এই রঙিন লাইটটা নতুন আসছে, বুঝছেন? এটা কিন্তু অটোমেটিক কালার চেঞ্জ হয়, এটা সাদাও হবে, ওরাম হবে, যে কালার দেখছেন জি, আবার এক কালার করেও রাখতে পারবেন।
হুম, মানে ওর মতো করে ও কিছু এখন পরপর কালার চেঞ্জ হবে। হ্যাঁ, ওকে।
এটা আছে 9500, অনেক হ্যাভি প্রোডাক্ট, অনেক হ্যাভি প্রোডাক্ট আপু।
আর এই ক্যান্ডেল দেওয়া, এটা কয় ক্যান্ডেল?
ক্যান্ডেলটা এটা 42,000 টাকা, এটা নাই আপু, এটা লাস্ট পিস। মানে আমি একটা ছিল দুই তিনটা, সবসময় রিস্টক করা সম্ভব হয় না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এখানে খুব চমৎকার রঙিন হবে, লাল হবে, নীল হবে, সবুজ হবে, এরকম একটা ক্রিস্টালের যায়, পিঙ্ক কালার হয়ে গেছে, অটো কালার চেঞ্জ হবে এটা।
হ্যাঁ, হুম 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 হুম, ওকে, এটা আচ্ছা
আবার চাইলে এক কালার করে রাখতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 25,500 টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন এইখানে একটা চমৎকার হ্যাঙ্গিং চলে আসছে, এটা মাত্র 5,500 টাকা, 5,500 টাকা।
হুম, 5500।
এটা আছে আপনার 6,500 টাকা, 6,500, এই যে এটা।
ওকে, 6500 উপরে ওইটা। আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে 7,500 টাকা।
হুম হুম,
এই যে এই হ্যাঙ্গিংটা দেখতে পাচ্ছেন, এটা 16,500 টাকা।
আচ্ছা,
এটা আপনার 5,500 টাকা আপু।
ওকে,
এই যে একটা আছে 5,500 টাকা, এইটা 5,500 টাকা।
5500। হুম, আর এই লম্বাটা 9500।
এই লম্বাটা আপু 9,500 টাকা। তারপরে দেখেন আপু এটা আছে 9,500 টাকা, ঠিক আছে।
ওকে,
আর এইখানে একটা চমৎকার লাইট আছে, একদম একদম মানে এইটা এত চমৎকার, এটা কালার চেঞ্জ হবে, ওরাম হবে, হোয়াইট হবে।
নতুন আসছে আজকে, স্টার স্টার। হুম, আচ্ছা,
এটা একদম 20 সহকারে 5 পয়েন্টের আছে।
অনেক উঁচুতে অনেক নকশা ডিজাইন একদম।
এটা আপনার প্রাইস পড়বে 9,500 টাকা।
আচ্ছা
6 জন মানুষকে দিতে পারে, 6টা আনছি আমি, নাই আর প্রোডাক্ট আনতে পারিনি, এত বেশি প্রোডাক্ট কয়টা কোয়ান্টিটি করবো ভাই।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ,
তারপরে দেখেন এটা আছে 28,500 টাকা, এটা আছে আপু 9,500 টাকা, এটা আছে আপনার 8 পয়েন্টের, এটা আপনার 28,500 টাকা।
ওকে, হুম, ওকে,
এছাড়াও চমৎকার এই প্রোডাক্টের আরও ভেরিয়েশন নিতে আপনি বাবা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি আপনাকে পিকচার দিব।
হুম হুম
আমার আর কোনো স্পেস খালি নেই, প্রোডাক্ট আছে আমার কাছে, এখন সব ডিসপ্লে করে বিক্রি করার অসম্ভব, কেউ পারবে না।
হুম হুম, সম্ভব না। হুম হুম
তো আমার কাছে, আমার তো এক দুইটা আনতে পারবো না, এগুলো সম্পূর্ণ সব চাইনিজ, একদম এ গ্রেডের ক্রিস্টাল দেয়া ম্যাক্সিমাম প্রোডাক্টে আমার।
হুম
আর এগুলাতে আরেকটা পজিটিভ বলে দিই, আপনারা যারা আমার কাছে পারচেস করবেন, এক্সট্রা যদি 2 4টা 5টা ক্রিস্টাল আমার কাছে নেওয়ার পরে ভেঙে যায় বা যাওয়ার সময় ভেঙে যায়, এক্সট্রা নিতে পারবেন, কোনো টাকা লাগবে না, 2-3টা আমরা দিয়ে দিব।
হুম হুম হুম, আচ্ছা, নেক্সট টাইম
এটা আমরা এক্সট্রা আনার কারণ হচ্ছে ভাই,
শখের জিনিস।
আমি মানুষটাকে আপনারা ভালোবাসা দিয়ে আজকে এতটুক পর্যন্ত আসছেন, আজকের এতটুক পথ চলা আপনাদের জন্য, আপনারা আমার রিজিকের বড় উসিলা, আপনাদেরকে খুশি রাখতে পারলে আমার নিজের কাছেও ভালো লাগবে।
হুম হুম হুম, ওকে,
আমার ভালো লাগার জন্য আপনাকে দিচ্ছি, আপনি আমার কাছে চান নাই বা আপনার চাওয়ার অপশনও নাই।
হুম হুম
ভাই আমি যে আপনাকে ক্রিস্টাল দিচ্ছি ওটা আমার কিনে আনতে হয়, হয়তো সেটা আমার জন্য সামান্য টাকা।
হুম, ফর সেফটি, যে আপনার পাঠানোর সময় হয়তো ভাঙতে নাও পারে, বাট ভবিষ্যতে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় ওটা চিন্তা করেই দিয়ে দিচ্ছে।
জি জি জি, আর আমার কাছে ওইটা সামান্য টাকা, আপনার জন্য অনেক বড়, আপনাকে খুশি।
হুম হুম, আবার কারণ অনেক সময় টাকা নিয়ে জিনিস ঘুরলেও রাস্তায় জিনিস পাওয়া যায় না,
জি জি, ধরেন বাবু বাসার থেকে ছোট বাবু আছে, সোনামণি আছে, একটা বল মেরে দিল আপনার এই প্রোডাক্টে, দুইটা ভেঙে গেল, দুইটার জন্য পুরো সুন্দর ঝাড়টা না অসুন্দর হয়ে যাবে।
কিছু না কিছু একটা হইতে পারে। হুম হুম, ওই জন্যই দিয়ে দেওয়া।
তো সেটাকে সুন্দর রাখার জন্য আমি আপনাদেরকে ভালোবেসে এই জিনিসটা দিচ্ছি।
ওকে,
আর বাংলাদেশের 64টা জেলায় হচ্ছে হোম ডেলিভারি, ঠিক আছে।
ওকে,
তো সেক্ষেত্রে বড় ঝাড়গুলো যারা পারচেস করবেন, ন্যূনতম একটু প্রাইসটা আপনারা হচ্ছে অ্যাডভান্স করবেন 2000 1000 টাকা ঝাড়ের জন্য অ্যাটলিস্ট।
হুম
আমার সব product cash on home delivery, প্রোডাক্টগুলো বড়।
হুম হুম,
আর বাংলাদেশের 64টা জেলায় free cash on home delivery, মানে হচ্ছে কি হবে, আপনি জাস্ট নামমাত্র একটা টাকা আমাকে ইয়ে করবেন, জাস্ট আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে বাকি টাকা আমাকে পরিশোধ করেন। অনেকে আমাকে চিনেনও না, নতুনভাবে স্ক্রিনে দেখেন, কিভাবে আমাকে বিশ্বাস করবেন, কিন্তু আপনাদেরকে আমার মনের মনের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে আমি খুবই ভালোবাসি।
লাগে ভিডিও কল দিয়ে চেক করে নেবেন।
আপনাদের জন্য আজকের এতটুকু আশা। আমি ছোট একজন মানুষ, ছোট একজন উদ্যোক্তা, আল্লাহর রহমত আপনার ভালোবাসা দিয়ে আজকে আমি মনে করি আপনারা অনেক দূর নিয়ে আসছেন আমাকে।
অনেক কিছু। অবশ্যই।
এতটুক আসলে আপনাদের জন্য পাওয়া। সেক্ষেত্রে আপনাদেরকে আমি যে প্রোডাক্টগুলো দিচ্ছি সেগুলো cash on home delivery 100% sure হয়ে আপনারা অর্ডার করবেন, যাতে আমার মন খারাপের কোনো কারণ না হয়, যাতে এই প্রসেসটা আমি চেঞ্জ না করি, আপনাদেরকে ভালোবেসে সবসময় যাতে এই প্রসেসটা রাখতে পারি, সেই জিনিসটা দেখবেন।
অবশ্যই। ইয়েস। অবশ্যই।
আর যারা পারবেন সরাসরি চলে আসবেন Dhaka new market city complex Biswas builders মার্কেটের নিচতলায় 71 এবং 82 নাম্বার শপ রাকিব এন্টারপ্রাইজ।
এই প্রথম ফ্লুয়েন্টলি বলতে পারলো রাকিব সাহেব।
জি জি, আসলে আমি একটু ভুল করে ফেলি দোকান নাম্বারটা, ইচ্ছা করে না আপু, আসলে কে চায় ভুল করতে ইচ্ছা করে, ঠিক আছে?
ইচ্ছা করে, ইচ্ছা করে ইচ্ছা করে না। আচ্ছা, দুষ্টামি করছি, বল।
তো আমার একটু ভুল হয়ে যায়। তা আমার যতগুলো কথা বললাম এখানে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, নিজের ছেলে হিসেবে, নিজের ভাই হিসেবে, ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।